গুড আফটারনুন সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়ির কাঁটাতে প্রায় 3:30-এর মতো বাজে আর আমাদের সকলের লাঞ্চ হয়ে গিয়েছে। আজ একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়েছি, আসলে এই যে কয়েকটা কাজ এগিয়ে নেব করে। আর আজকে না ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই জন্য না আমি ভাবলাম আজকে আর দেরি করব না, এখন থেকেই কাজগুলোকে শুরু করি। ঘরের ওদিক তো গোছাগুছি হয়েই গিয়েছে, আর এই দিকগুলো একটুখানি বাকি রয়েছে। আর এই জায়গাটাকে আজকে একটু গোছাবো, আর এইগুলো গোছাতে গোছাতেই আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। আস্তে আস্তে তো শীতের হাওয়া তো বইতেই শুরু করে দিয়েছে, আর তোমরা তো জানো যে এই বছর ঠান্ডাটা দেখছি একটু আগে আগেই শুরু হয়েছে। আসলে কি বলো তো, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তাতে ঠান্ডাটা একটু মনে হচ্ছে আগে আগেই আসবে। আর আমাদের তো এখানে ডাইনিং টেবিলটা ছিল, তো সেটাকে ভাবছি এখন আমরা কিচেনেই আবার ওটাকে সেট করে দেব। আর আমাদের যে সোফাগুলো এখানে রাখা ছিল, ছোটো সোফাগুলো মানে সিঙ্গেল সিটারগুলো, তো সেগুলোকে আবার আমরা এদিকে করে দেব। তোমরা তো জেনেই গিয়েছিলে, মানে তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে কেন আমরা সোফাটাকে এদিকে করে দিয়েছিলাম এবং ডাইনিং টেবিলটাকে লিভিং রুমের দিকে রেখেছিলাম। আসলে এই যে গরমকালটা, এই গরমকালে না একটা প্রবলেম আমরা ফেস করছিলাম যে ওদিকে যেহেতু পাখা ছিল না, তো পাখা না থাকার কারণে আমরা গরমে লাঞ্চ ডিনার ভালোভাবে বসে খাবার খেতে পারছিলাম না। তো সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে এইদিকে আমরা ডাইনিং টেবিলটা রেখে দেবো, পরবর্তী সময়তে যখন শীতকাল চলে আসবে, যখন ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে, তখন আবারও কিন্তু ওই রকম করে রেখে দেবো। তো এখন এখানে ঠান্ডা পড়ে গিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে একটা কাজ করি, এখনই এটাকে রেডি করে নিই। সোফার তলাতে দেখছি অনেকটাই ধুলো বসে গিয়েছে, তাই আগে এই জায়গাটা একটু ঝাড়ু পোছা করে নিই, তারপর এই জায়গাটাকে সুন্দর করে একটুখানি সেট করে নেব। আর ওদিকে দেখো দেয়ালের মধ্যে কী পরিমাণে নোংরা হয়েছে। আসলে কি বলতো, সোফাগুলোকে সেট করে নেওয়ার পর না ওইদিকে দেওয়ালটা খুব একটা বেশি আমরা ঝাড়াঝুড়ি করতে পারিনি, তাই দেওয়ালের কর্নারগুলো এত পরিমাণে ধুলো হয়েছে, সেগুলোকে না আমি ভাবছি একটুখানি লাইজল দিয়ে ভালো করে মুছে দিই, তাহলে দাগটা হয়তো অনেকটা চলে যাবে। কিন্তু এত পুরনো দাগ আদেও যাবে কি যাবে না সেই নিয়ে একটুখানি আমি চিন্তায় রয়েছি। এদিকে যত আমি ভালো করে সময় দিচ্ছি আর ভালো করে টিপে টিপে মুছছি, ততক্ষণই কিন্তু খুব সুন্দর করে কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আস্তে আস্তে জায়গাটা অনেকটাই ক্লিন হয়ে যাবে। আর তোমাদেরকে একটু বলে রাখি যে এখানে যে আমি এরকম করে ক্লিন করছি, একটু তো কষ্ট হচ্ছে, তবে এরকম বসা দেখে কেউ কিন্তু একটু হাসাহাসি করো না। আসলে এখন এরকমই উপায় ছাড়া আমার কাছে কোনো উপায় নেই।
আর তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের যে হাউস হেল্পার ছিল তাকে আমরা ছাড়িয়ে দিয়েছি। এর পিছনে ছোট্ট একটা কারণ রয়েছে, সেটাও তোমাদেরকে বলে দিই যে কেন এরকম করে ছাড়ালাম। তুমি তো বেশ বলতে আমাদের হাউস হেল্পার খুবই ভালো, খুবই ভালো। তো তারপরেও বলে রাখি যে হ্যাঁ, আমরা ছাড়াতে বাধ্য হয়েছি। এবার ছোট্ট করে আমি একটু বলে দিই যে হঠাৎ করে এরকম আমাদের যে হাউস হেল্পার তাকে ছাড়িয়ে দেওয়ার কারণটা কি। অনেকেই হয়তো ভাববে যে এরকমভাবে ছাড়িয়ে দেওয়াটা ঠিক না, কেন কি ওদেরও একটা জবের ব্যাপার আছে। আসলে কি বলো তো, আমাদের বাড়িতে না যতজন হাউস হেল্পার এসছে সত্যি বলতে মোটামুটি বেশ ভালোই ছিল। আসলে কি বলো তো, এদেরকে যতটা আমরা হেল্প করব বা যতটা আমরা ভালোবাসবো, যতটা ওদের জন্য আমরা করব, ততই কিন্তু ওরা ভালো থাকবে, এটা সত্যি কথা। তবে এবার এর পিছনেও একটা ছোট্ট গল্প আছে। যখন আমরা কাউকে একটু বেশি ভালোবেসে ফেলবো না, তখন মানুষ কিন্তু সেই জায়গাটাকে নষ্ট করে দেয়, এটা হচ্ছে সত্যি কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যখনই ওকে আমরা বলতাম যে ছুটির জন্য, যখনই ওরা ছুটি নেওয়ার কথা আমাদের কাছে বলতো, তখন আমরা ছুটি দিয়ে দিতাম। শুধুমাত্র বলে রাখতাম যে যখনই তুমি ছুটি নেবে তখন কিন্তু আমাদেরকে আগে থেকে জানিয়ে দেবে যে তুমি কয় দিন আসবে না, সেটা তুমি 4 দিন নাও, 5 দিন নাও, 6 দিন নাও, 7 দিন নাও। তো তারপরেও দেখতাম যে আরও 2 দিন, 3 দিন, 4 দিন পর্যন্ত সে আসতো না। এরকম করে করে মাসে 7 থেকে 10 দিনের মতো ছুটি নিত। যদি মাসের মধ্যে 10 দিন ছুটিই নিয়ে থাকে তাহলে তো আমার পক্ষে সম্ভব না, না। তো সেই কারণেই আমি ছাড়িয়ে দিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এইরকম অবস্থাতে আমার এবং মায়ের দুজনের ওপরেই চাপ পড়ে যেত। আসলে ওর ভরসায় আমরা পুরো ঘরটাকে ছেড়ে দিতাম, তাহলে তো বাকি যে কাজগুলো থাকবে সেগুলো আমরা বাইরে গিয়ে করতে পারবো না। মানুষ যখন মাথার উপর দিয়ে ঢুকিয়ে নেবে যে হ্যাঁ এই কাজটা আমার জন্য রয়েছে এবং এই কাজটা আমাকে করতে হবে, তখন কিন্তু মানুষ নিজে নিজেই সময় বের করে করা শুরু করবে। কিন্তু যখন দেখবে যে না কারোর ভরসায় ছেড়ে দেবে, তখন দেখবে সেই কাজটাকে তখন তোমার মনে হবে কখন করব, কিভাবে করব, এরকমটা মনে হবে। এই এখন যেমন ও নেই, ওই আমাদের যে হাউস হেল্পার দিদি ছিল, তো সে যেমন নেই, এখন কিন্তু আমার কোনো অসুবিধা হচ্ছে না। বাট যখন সে 7 দিন আসতো না, তখন আমার মাথার ওপর একটা চাপ পড়ে যেত, কীভাবে করব, কোথা থেকে শুরু করব। ঠিক এই কারণেই কিন্তু আমরা ছাড়াতে বাধ্য হয়েছি।
এদিক থেকে কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে, আমরা দুজন মিলে সাথে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে নিয়েছি। আর এদিকে যখন আমি ডাইনিং টেবিলটাকে মুছছি তখন মনে হচ্ছে কত জন্ম যেন এটাকে মোছা হয়নি, কি পরিমাণে যে ধুলো হয়েছে সেটা আর বলার মতো নয়। তাছাড়া কিন্তু এই যে ডাইনিং টেবিলটা, এটা যেহেতু অনেকটাই পুরনো একটা ডাইনিং টেবিল, তাই যতবার এখানে ওদিক এদিক যাওয়া আসা হয়েছে ততবার কিন্তু জিনিসটা খারাপ হয়ে গিয়েছে।
আর ওপরটা যেহেতু অনেকটাই সুন্দর রয়েছে, এখনও মজবুত রয়েছে, তাই কিন্তু ফেলতেও অনেকটা মায়া লাগে। তো সেই জন্য না আমি এটাকে এখনও চেঞ্জ করিনি। তাছাড়া কিন্তু অভিষেকের এটা খুব পছন্দের একটা ডাইনিং টেবিল এবং মায়েরও খুব পছন্দের ডাইনিং টেবিল। তাই সত্যি বলতে না আমাদের তিনজনের মধ্যেই না একটা ভালোবাসা জড়িয়ে আছে ডাইনিং টেবিলের ওপরে। আসলে কি বলো তো, আমরা তিনজন মিলে সাথে বসে খাওয়া দাওয়া করি, তোমরা তো দেখেই থেকেছো। তো তিনজন মিলে যখন আমরা গল্প টল্প করি, তখন এই ডাইনিং টেবিলটার ওপরে বসেই কিন্তু আমরা গল্প টল্পগুলো করা শুরু করি। ডাইনিং টেবিলের ওপরে না যখন আমরা খাওয়া দাওয়া করি, তো তখনই আমাদের যত রাজ্যের গল্পগুলো থেকে থাকে তখনই এই গল্পগুলো হয়। তো ওই গল্পগুলো যে মুহূর্তটা, ওটাকে কোনো রকমভাবেই আমরা ফেলে দিতে পারছি না। তো সেই জন্যই না যত্ন করে এটাকে সবসময়তে আমি রাখি। তাছাড়া আরও একটি প্রবলেম, সেটা হচ্ছে আমাদের পুচকেটা। তো দেখো চেয়ারের কোনাগুলো, টেবিলের কোনাগুলো কী পরিমাণে কামড়েছে, আর কামড়ে কামড়ে পাগুলো অর্ধেক শেষই করে দিয়েছে। যদি এটা নিচেরটা কাঠের হতো তাহলে হয়তো এতক্ষণে এটা আর থাকতো না। যেহেতু এটা অন্যরকম টেবিল, তাই কোনো রকমভাবে দেখছি ও কামড়াতে পারছে না, শুধু স্ক্র্যাচ করে বসে রয়েছে। এদিক থেকে অভিষেকের সাহায্য নিয়ে আমি কিন্তু ডাইনিং টেবিলটাকে এদিকে নিয়ে চলে এসেছি। এবার একটুখানি সেট করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের টেবিলটা একদম রেডি হয়ে যাবে। তারপর তো গোছাবই, কীভাবে গোছাচ্ছি, কেমন করে গোছাচ্ছি তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। এই তো কথা বলতে বলতে কিন্তু এখানে টেবিলটাকে সেট করা হয়ে গেছে। এবার শুধুমাত্র চেয়ারগুলোকে সেট করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর বাকি এর ওপরে যেগুলো সাজানো ছিল তো সেগুলোকে দিয়েই সাজিয়ে নেব। আর চেয়ারের মধ্যে যে ঢাকনাগুলো দেওয়া ছিল, মানে কভারগুলো দেওয়া ছিল, সেগুলো তোমরা দেখলেই প্রথমেই জিনিসগুলোকে ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিল ধোয়ার জন্য। তাছাড়া কি বলো তো, সময়ের মধ্যে মধ্যেই মাঝে মাঝে মনে হয় যে কভারগুলোকে দিয়ে দিই ধোয়ার জন্য। আসলে এই টেবিলের মধ্যে যেহেতু খাওয়া দাওয়া হয়, তাই কোনো রকমভাবেই কোনো ভরসা আমি নিয়ে থাকি না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে এরকম অনেক জিনিস পাওয়া যায় টেবিলের ওপরে পাতার জন্য, তো তুমি সেগুলোকে কেন ইউজ করো না? সত্যি বলতে না আমার একটুখানি এঁঠো কাটার একটু মানে বিচার আছে, খুব একটা বেশি না, তবে আমার মনে হয় যখনই খাবারটা খাবো তখন তার মধ্যেই সেই জিনিসগুলো যদি একটু হলেও এঁঠো দেখতে পাওয়া যায়, তখন মনে হয় সেই জিনিসটা এঁঠো। আসলে কি বলো তো, আমার মা ভীষণভাবে মানে এঁঠো কাটার বিচারটা করতো, তার মধ্যে থেকে আমার দেখছি একটু হলেও এসেছে। তো সেই জন্য দেখি মাঝে মধ্যে এইগুলো একটু প্রবলেম হয়। আসলে আমি যখন বিয়ে করার পর প্রথম আমি এখানে এসেছিলাম, তখন একটু আমার জন্য অসুবিধা হচ্ছিল, তবে এখন অনেকটাই দেখছি ঠিক হয়ে গিয়েছে। এদিক থেকে যতক্ষণে আমি চেয়ারগুলোকে সেট করছিলাম ততক্ষণে দেখি অভিষেক এখানে সোফাটাকে সেট করে দিয়েছে, মানে সিঙ্গেল সিটার যে সোফাগুলো রয়েছে সেগুলোকে সেট করে দিয়েছে। এখন এই বড় সোফাটা মানে 3 সিটার সোফার ওপরে যে কভারটা ছিল সেটাকেও ভাবছি একটুখানি খুলে নিই, এটাকেও না একটু ধুতে দিয়ে দেবো। ওই যে বললাম, যখন মনে হয় তখন সব কিছুকে একসঙ্গে না আমার মনে হয় আমি কাজগুলোকে করে ফেলি, তো সেরকমই একটা অবস্থা। তো সেই জন্যই ভাবলাম এই সোফাটাকেও একটুখানি সেট করে নিই। আর এদিকে দেখো কত সুন্দর করে কিন্তু এখনও ফুলগুলো রয়েছে।
আর এই ফুলগুলো আসলে এতদিন পর্যন্ত রয়েছে শুধুমাত্র এই জলটার কারণেই। আর তোমরা তো জানো যে জলের মধ্যে যদি ফুলটা দেওয়া হয় তাহলে অনেক দিন পর্যন্ত ফুলটা ভালো থাকে। তার মাঝখানে দেখছি দু একটা পাতা কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে ফুলের পাপড়ি নষ্ট হয়ে গেছে, তো সেগুলোকে একটুখানি বাছাই করে রেখে দিয়েছি। আর বাকি ফুলগুলো কিন্তু দেখো এখনও যেই কাজ সেই। আর সত্যি বলতে তোমরা তো জানোই যে গাঁদা ফুল কিন্তু অনেক দিন রয়ে যায়, সেটা নষ্ট হতে অনেকটাই সময় লাগে। তো সেরকমই দেখছি ফুলগুলো এখনও অনেকটাই কিন্তু সুন্দর রয়েছে। এদিকে দেখো আমি সোফাটাকেও সেট করে দিলাম, পর্দাগুলো একটু সেট করে দিয়েছি। আসলে কি বলতো, একটু আলো না ঢুকলে না রুমটা বড্ড অন্ধকার অন্ধকার লাগে, তো সেই জন্য একটুখানি আমি জানলার ফাঁক থেকে যেন একটু আলো আসে সেরকমই একটা ব্যবস্থা করে নিয়েছি। তো দেখো এখন এরকম সুন্দর দেখতে লাগছে। তো চলো এবার ডাইনিং টেবিলের ওপরে জিনিসগুলোকে একটু সাজিয়ে নিই। যেগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস সেগুলোকেই শুধুমাত্র আমি আমার ডাইনিং টেবিলের ওপরে রাখি, তাছাড়া এর থেকে বেশি কিচ্ছু আমি রাখি না। যেরকম আমার চামচের একটা জায়গা জিনিসের দরকার পড়ে, তো সেই জন্য একটা স্পুন সেট রেখেছি, একটা ক্যান্ডেল রেখেছি। ক্যান্ডেল আমি যেহেতু ভীষণভাবে ভালোবাসি তাই কিন্তু ক্যান্ডেলটাকে রেখেছি, টিস্যু বক্স রেখেছি, একটা চিলি অয়েল রেখেছি, একটা আচার রেখেছি, লবণ রেখেছি। তো এই সমস্তটুকু জিনিসপত্রই আমি রেখে থাকি, এর থেকে বেশি কিছু আমি রাখি না। আর আমার মনে হয় বেশি কিছু জিনিসপত্র রাখার দরকার নেই, মানে যেটা একদম বেসিক জিনিস সেগুলো রাখলেই কিন্তু চলবে। তো দেখো আমি কিন্তু ছোট্ট জায়গা নিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর একটা ফ্লাওয়ার ভাস রাখলাম, আসলে ফুল থাকলে কিন্তু বেশ ভালো লাগে, তো সেই জন্য এরকম একটা ফ্লাওয়ার ভাস এখানে অ্যাড করে দিলাম। এই যে এখন আমার হাজব্যান্ড চলে এসছে। আসলে ওকে একটু পাঠিয়েছিলাম একটা পার্সেল আনার জন্য। আসলে একটু আগেই আমি একটা জিনিস অর্ডার করেছি, তো সেই জিনিসটা অর্ডার করার পর অভিষেক বলছে আবার কি অর্ডার করেছো, তোমার কি দরকার আছে এখন? আমি বললাম যে দেখো এরকম কটা হুক কিনতে পাওয়া যায়, তো এই হুকগুলো না কোনো রকমভাবে দেওয়ালের মধ্যে ফুটো করতে হবে না, একদম সুন্দর করে কিন্তু মানে স্টিকারটাকে উঠিয়ে দিলেই এই হুকটার মধ্যে তোমরা ফটো ফ্রেম বলো বা বিভিন্ন রকম হ্যাঙ্গিং জিনিসপত্রগুলো তোমরা কিন্তু আটকে রাখতে পারবে। তো সেই জন্যই ভাবলাম এটা একটা আনিয়ে নিই। তো দেখো অভিষেককে বলেছিলাম, তো অভিষেক দেখছি নিচে গিয়ে নিয়ে এসছে। এখন এগুলো দিয়ে কিন্তু অনেকগুলো ফটো ফ্রেম আছে, সেগুলোকে লাগানো করাবো অভিষেককে দিয়ে। আসলে কি বলো তো, আমার না হাত পৌঁছায় না, তো সেই কারণে না আমি অনেক কাজ আমি করতে পারি না। ওর ভরসায় আমাকে থাকতে হয়, ওর কখন ফাঁকা থাকবে, কখন অফিস শেষ হবে, মানে সেরকম একটা চিন্তাভাবনা নিয়ে আমাকে কাজ করতে হয়। তবে ওকে যদি আমি বলি যে এই কাজটা একটু করে দাও, ও কখনোই না করে না, ও কিন্তু আমার হাতে হাতে অনেক কাজ করে দেয়। তোমরা তো দেখতেই পেলে আজকে যেমন অনেকটা কাজই ও আমার কিন্তু এগিয়ে দিয়েছে।
এদিকে আমাদের বাড়িতে না এই রাধাকৃষ্ণর ফ্রেমটা অনেক দিন ধরেই পড়েছিল। ভাবছিলাম যে এরকম যখন হুক করা যেতে পারবে না তখন একটা কাজ করা যেতে পারে, তো এরকম যে পিনগুলো পাওয়া যায় স্টিকারের মতো, তো সেগুলোকেই লাগিয়ে এই ফ্রেমগুলোকে লাগিয়ে নেব। তো আজকে দেখো আমি আর অভিষেক ঠিক করেছি এই ফ্রেমগুলোকে লাগিয়ে নেওয়ার জন্য। আর এই রাধাকৃষ্ণের যে ফ্রেমটা অপূর্ব সুন্দর, তাই ভাবলাম এটাকে আমাদের লিভিং কাম যে পূজা রুমের জায়গাটা রয়েছে
এখানেই কিন্তু একটুখানি রেখে দিই, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। সকাল বিকাল একটুখানি ধূপ তো দেখাতে পারবো, তো সেই জন্যই এখানে রেখে দিলাম আমরা।
এখনও জানো তো অনেকগুলো ফ্রেম কিন্তু আমাদের বাড়িতে রয়েছে, সেগুলোকে ভাবছি টুকটুক করে লাগাবো। একদিনে তো সম্ভব না, আসলে এখন তো পুজো চলছে আর আজকে হচ্ছে মহাসপ্তমী, তাই ভাবছিলাম যে একটু পরে স্নান টান সেরে তখন না হয় একটুখানি পুজো মন্দিরে যাব। আসলে এখানে তো এখন অনেকগুলো জায়গায় দুর্গাপুজো হচ্ছে, তাই ভাবছি একদিন একটা একটা করে পুজো করব। আসলে আমরা যখন সাউথ ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমরা সাউথ ব্যাঙ্গালোরে অনেক জায়গা কিন্তু ঘুরেছি, অনেক পূজা মণ্ডপ ঘুরেছি। তবে নর্থ ব্যাঙ্গালোরে আসার পর সেভাবে সেরকম জায়গায় ঘোরা হয়নি। তো এই বছর ঠিক করেছি কয়েকটা জায়গায় ঘুরে আসব।
এদিকে আমাদের মোটামুটি টুকটাক করে যেটুখানি কাজ ছিল সেগুলো কিন্তু আজকে আমরা করে নিয়েছি। বাকি যে ফ্রেমগুলো লাগানোর কথা আছে সেগুলোকে অন্যদিন লাগাবো। আসলে ঘড়িতে তো সময় অনেকটাই এগিয়ে গিয়েছে, তাই ভাবছি আর দেরি করবো না, এবার যাবো স্নান করতে। তো স্নান টান সেরে রেডি হয়ে বেরোবো কিন্তু পূজা মণ্ডপের দিকে। আর এদিকে ভাবলাম যে তোমাদেরকে একটুখানি লাইট টাইট জ্বালিয়ে দেখিয়ে দিই যে আমাদের ঘরটা কীরকম দেখতে লাগছে।
এই তো একদম সুন্দরভাবে ফ্রেশ ট্রেশ হয়ে পড়েছি, একদম সুন্দর করে নিজেকে সাজিয়ে তুলেছি মহাসপ্তমীর সাজে। তো যতটা সিম্পলভাবে নিজেকে রাখা যায় ততটাই সিম্পল রেখেছি। আর আমি একটা শার্ট পরেছি, সাথে জিন্স পরেছি, তোমাদেরকে পরে না হয় দেখিয়ে দেবো। এখন শুধুমাত্র তোমাদেরকে আমি মেকআপটা দেখিয়ে দিলাম কতটা সিম্পলভাবে আমি রেখেছি। তার আগেই আমরা দুজনে একটা চা নিলাম, সাথে কিন্তু নিয়েছিলাম বান মাস্কা। আর এই যে আমি এখন চুলটা খুলে নিয়েছি। সবথেকে বড় প্রবলেম হচ্ছে যতবারই আমি চুল খুলি তো তখন কিন্তু একটা প্রবলেম দেখা যায়, পরের দিন এত পরিমাণে চুল ঝরে যে আর কী বলবো। তো সেটাই সমস্যা, চুল না খুললেও নয়, চুল বাঁধলেও একটা প্রবলেম, মানে বিশাল একটা বড় ব্যাপার। যাই হোক, আজ যেখানে আমরা এসেছিলাম এটা হচ্ছে কল্যাণ নগরের কাছাকাছি নাল্লুর হাল্লি বলে একটি জায়গা রয়েছে, তো সেখানেই কিন্তু আমরা এসেছি। বলতে পারো হোয়াইট ফিল্ডের একটা দুর্গাপুজো, তো সেখানেই এসেছি। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে জায়গাটা।
ঢোকার সাথে সাথেই কিন্তু রয়েছে অনেক রকমের খাবারের স্টল, যেখানে কিন্তু বাঙালিয়ানা খাবারে ভর্তি। তার সাথে রয়েছে অনেক রকমের খাবার। তো ভাবছি যে আগে খাবারের স্টলে যাব, তারপর মন্দিরে যাব, নাকি আগে মন্দিরে প্রণাম করে আসি তারপর নয় খাবার দাবার খাবো। আসলে আগের দিন না আমাদের অনেকটা জার্নি করার পর ভীষণভাবে খিদে পেয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু আগে ঠাকুরের দর্শনই করেছি। আর ওদিকে যেহেতু আমি আগে আগে হাঁটছি, তাই অভিষেকও কিন্তু মানে আমার পিছন পিছন আগে আগে চলে এসেছে। আর ঠাকুরের মুখটা আগে দেখার জন্য আমরা দৌড়ে চলে এসেছি।
এই পূজা মণ্ডপের পাশেই দেখো একটা ছোট্ট স্টেজ বানানো হয়েছে, যেখানে কিন্তু বড় বড় শিল্পীরা এসে এখানে প্রোগ্রাম করে যান। সত্যি বলতে এই প্রোগ্রামের মধ্যে থেকেই আমরা দেখতে পাই বড় বড় শিল্পীদেরকে। সব সময় তো হাতের কাছে আমরা দেখতে পাই না, তো এরকম সময় কিন্তু পূজা মণ্ডপে এলেই কিন্তু তাদেরকে আমরা দেখতে পাবো। এই আগের বারে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম সিদ্ধার্থ রায়কে। তো ওনার গান তো আমরা সবাই শুনেছি, তো ওনার গান কিন্তু আমি কাছাকাছি এখানে এসেই শুনেছিলাম। আর এখানে দেখো এখন কিন্তু বিভিন্ন রকম প্রোগ্রামগুলো হচ্ছে, সেগুলো তোমাদের তো আর শোনাতে পারবো না, আসলে একটা প্রবলেম আছে, তো সেই প্রবলেমের জন্যই আমরা শোনাতে পারি না, তো সেই জন্য আর শোনাতে পারলাম না, শুধু একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম যেখানে এখন প্রোগ্রাম চলছে।
চলো এবার তাহলে আমরা একটুখানি প্রোগ্রামটাকে এনজয় করি। আর আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। আর হ্যাঁ, আজকে কিন্তু মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা তোমাদের জন্য, তোমরা অনেক ভালোভাবে দুর্গাপুজো কাটিও। তো চলো আজকের জন্য টাটা।